আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? তো আপনাদের সবার সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো সকাল সকাল বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি দিয়েই সকালটা শুরু হলো। সত্যি খুবই ভালো লাগছিল। আর বৃষ্টির দিন অনেক ঠান্ডা ওয়েদার থাকে, তার জন্য আরও বেশি ভালো লাগে। তো আজকে একটা দাওয়াত আছে, একটা রিসেপশনে যাব, তো তার জন্য তেমন কিছু রান্না করি নাই। নাস্তা করার পর হালকা পাতলা একটু রান্না করলাম, দুপুরে শুধু যেন খেতে পারি, রাতের জন্য না, শুধুমাত্র দুপুরের জন্য রান্না করছি। সাথে রান্না করছিলাম ডাল, তো ডালটা আর দেখাতে পারলাম না, এটাই শুধু দেখালাম। আসলে ডাল তেমন কোনো দেখানোর জিনিস না যে অনেক রেসিপি বা শেয়ার করার মতো জিনিস যেটা দেখতেই হবে। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না এখানে শেষ। রুই মাছ দিয়ে কচুরমুখী রান্না করছিলাম, অনেক ভালো লাগছিল। তো আমার এটা অনেক ফেভারিট একটা খাবার, আমি অনেক পছন্দ করি এই খাবারটা। তারপরে দেখেন, রান্নার পরে আমি একটা ভিডিও ক্লিপস নিলাম। ছোট্ট বিড়াল, পাশের বাসায় বিড়ালগুলো জানালার পাশে বসে আছে, আমার অনেক ভালো লাগে। আর বিড়ালগুলো আমার দিকে একটু পরপর তাকায়, তো ভাবলাম একটু ভিডিও নেই, দেখতেও খুব কিউট লাগতেছিল। তো এরপরে বিকাল হয়ে গেছে অনেক। বিকেলবেলায় তো ফুচকা খেলাম, ফুচকাওয়ালা থেকে ফুচকা বাসায় আসলো, তো ভালোই লাগলো। বাসায় ফুচকা নিয়ে এসে নিজের হাতে বানিয়ে খেলাম, অনেক মজা ছিল ফুচকাটা। আসলে মেয়েদের অনেক ফেভারিট খাবার এটা। তো ফুচকা খাওয়ার পর সবাই মিলে রেডি হলাম বাসার। রেডি হয়ে এই তো রিসেপশনে যাওয়ার জন্য রওনা দিলাম। রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম ছিল, এত পরিমাণ জ্যাম ছিল যে আমাদের প্রায় 8টা বাজে রওনা দিয়ে যাইতে যাইতে সেই অফিসার ক্লাবে 10টা বেজে। এই জ্যাম শেষ করে যেতে যেতে আমাদের প্রায় 10টা বেজে গেছে। তারপর আর কি তেমন আত্মীয় স্বজনদের সাথে দেখা হলো না, অনেকেই চলে গেছে সন্ধ্যার সময় গিয়ে খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে। আমাদের তো যাইতেই লেট হয়েছে। তারপর আর কি করার, জ্যাম তো আর কেউ ইচ্ছে করে লাগায় না, ওটা রাস্তার বিষয়, রাস্তা লেট হলে তো আর কারো দোষ নেই। যাই হোক, জ্যাম জট শেষ করে গিয়ে পৌঁছালাম। পৌঁছানোর পরেই যে দেখেন বিয়ে বাড়ির আয়োজন, এটা আসলে বিয়ে বাড়িতে না, একটা কমিউনিটি সেন্টার ছিল, অফিসার ক্লাব ঢাকাতে। অনেক সুন্দর ছিল ভিতরের ডেকোরেশন প্লাস খাবার দাবার সব কিছু অনেক ভালো ছিল, মানসম্মত ছিল। আর এগুলো দেখতে যতটা সুন্দর, ভিতরে আরও সুন্দর ছিল। ওগুলো অনেক পাবলিক থাকার কারণে আমি ভিডিও ফুটেজ নেই নাই, কারণ আমি চাই না অন্য কারোকে আমার ভিডিওতে নিয়ে একটু ভিডিওটা হাইলাইট করার জন্য। যাই হোক, খাবারের সময় হলো, খাবার খেলাম। এই তো এখানে কাবাব ছিল, রুমালি রুটি, তারপরে ছিল মাটন, তার সাথে ছিল চিকেন ফ্রাই, সালাদ তো অবশ্যই থাকবে। আমি জাস্ট যা খাইছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সাথে আরও অনেক কিছু ছিল, বোরহানি ছিল, জর্দা ছিল, আইসক্রিম ছিল, পান ছিল, তারপরে কোক ছিল। যাই হোক, ওগুলো স্কিপ করলাম। এই যে কাচ্চি এখানে, আর এই যে একটা পান। সবাইকে আল্লাহ হাফেজ।